কোনোদিনই রাঙ্গা ছাড়া অন্য রং হতে দিব না। তাই তোমাকে আজকে বড় সাধ করে ডেকেছি প্রিয়তম, তুমি কি আমাকে একটি গান শোনাতে পারো?
ও মা, এতগুলার মধ্যে তোমাকে আবার কি গান শোনাবো গো?
শোনাইবা না?
কি গান শুনবে?
একটা ছোট্ট করে টানা টানি।
তো শুরু করো দেখি তোমার সাথে সুতা ভরতে পারছি কিনা।
আমি?
হ্যাঁ।
আহা আহা, ওই যে তোমার কারণে ওগো মধুর ভুবনে, তাই তো ছুটে চলে আসি তোমার কারণে মধুর ভুবনে,
তাই তো ছুটে চলে আসি। মধুর ভুবনে
তাই তো ছুটে চলে আসি। প্রেম প্রীতি ভালোবাসা জীবনের স্মৃতি,
কি দিয়ে বোঝাবো ভালোবাসি।
প্রেম প্রীতি ভালোবাসা জীবনের স্মৃতি,
কি দিয়ে বোঝাবো ভালোবাসি।
তুমি আমি থাকবো হয়ে গো সাথী।
তুমি আমি থাকবো হয়ে গো সাথী। তো ছুটে চলে আসি তোমার কারণে। তাই তো ছুটে।
তোমার কথা মনে পড়লে বুক করে ধুক ধুক।
মোবাইলে কথা বলে পাই না তো সুখ।
তোমার কথা মনে পড়লে বুক করে ধুক ধুক।
মোবাইলে কথা বলে পাই না তো সুখ। তুমি আমি থাকবো হয়ে গো সাথী। তুমি আমি থাকবো হয়ে গো সাথী। তাই তো ছুটে চলে আসি তোমার কারণে।
ব্যাপার হলো শোনো, সময় বেশি নাই, আর লইয়া রাত আর বছরের প্রথম পেয়েছি, রাত চলে যাবে তা বুঝতেই পারবো না।
হ্যাঁ বলো। আগো তুমি বুড়হাতি কালে এগুলা গান করছো, মানুষে কি কইবে?
কি এখনো যে পটলের মান, হ্যাঁ সেদিন গরু চড়াতে যাহাকে চোখ মারছিল এরম করে,
হ্যাঁ ওরে মাকে মাকে তোমাকে চোখ মারাছে।
চোখে পোকা পড়েছে, পোকা।
ওহো, আমি বলছি কোনটা ভাবতে কোনটা করে দিয়েছি।
বেটি ছেলে ফিরে আছে।
আচ্ছা বলো তো ধরো, তুমি কি জন্য ডেকেছো আমাকে?
কথা হচ্ছে আমার সাজিল কি একটু ডেকে দিবে?
কি মুখ পোড়া মারার মিনছে।
লাও লাও
আয় কি হয়েছে, কি বলছো তুমি?
একটু কিছু কই
কি কইছো তুমি শুনো। কমিটি ভাইরা কই কথা হলো শুনো দরদ, তোমার আধা পাকা হয়ে গেছে, পাকা চুলগালা তুলতে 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 তোমাকে একবারে টাক বানিয়ে দিব।
লাও আমাকে তাকে ডাকতে পারবে না,
এক বালতি জল চাইলে চার বালতি জল লেসে চুভাব,
মুড়ি ধরে, মুড়ি ধরে
কিন্তু ওই আমার সতীনকে ডাকতে যেতে পারবো না।
না হবে না। সত্যি তুমি যাবে জি বাপু, ও বাপু তুমি তোমার ছোট মাকে ডেকে দিবে না? বাবা হিংসা করবে বেটা, দেহি ভাই দেখান বেটা ছেলের বাহাদুরি। ব্যাপারে চলো কি শুনো, হাম বলছি একটু যাও, একটু ডেকে দাও, যাইবে না যাইবে না।
হ্যাঁ বলো। না যাব না, যাব না যে না বলো না তো, ভাল লাগে না। ওরে মাগে মাগে, পায়ের গোড়াতে ফোট ছিল লেগেছে।
ভাই ভাই করতে করতে ভাতার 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 ভাত এক বেলাটি এক বেলাটি যাইবে।
তুমি ফটের উপরে ভাবে মারবা।
বুঝতে পারিনি। শোন, রাসেল স্যারের কাছে বিচার দিস না, আমি তোর কাছে মনে মনে কান ধরলি না। হ্যাঁ, আর কইস না।
আচ্ছা ঠিক আছে, ডাকতে যাইতে হবে।
যা ডেকে যা।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও। এটাই তো ঘর মনে হচ্ছে। কই গো মেজো দিদি?
কেন রে, কেউ আছে?
ও মা, কি জন্য ডেকেছি তুমি জানো না?
তুই আমি কেমন করে বলবো আমাকে কি জন্য ডেকেছে?
তোমার ওপরওয়ালা ডেকেছে যে তোমাকে।
ও ফের আলা ফের কেটা?
ও মা, বুঝতে পারো না?
কেমন করে বুঝবো না বললে?
তাড়াতাড়ি বাইরে আসো।
আসতে হবে।
হ্যাঁ তাড়াতাড়ি আসো।
কি বুঝাইবা সখী আমার অন্তর পুইরা কয়লা। ওরে তোমরা কি বুঝাইবা সখী আমার অন্তর?
আয় দিদি, ডেকেছে তোমাকে, তাড়াতাড়ি চলো।
এই কি হচ্ছে রে? না না গেলে হবে না এখন।
না না, তুমি না গেলে হবে না, মেলা দিন পর তোমার কথা মনে পড়েছে।
ও আমার কথা মনে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ওরে তোমরা কি বুঝাইবা সখী আমার অন্তর পুইরা কয়লা।
ওই ওই আছে,
দেখো আসছে। কথা হলো কেন ডেকেছো?
হ্যাঁ
কেন ডেকেছো?
একটু দূরে হটো, দূরে হটো,
ও স্বামী নমস্কার।
চোখে থাকো।
আচ্ছা বলো তো, এতদিন পর আমার কথা তোমার মনে পড়েছে? দাঁড়াও, কি হইল?
শুনো, ব্যাপার হইলো, হ্যাঁ ব্যাপার হইলো, ব্যাপার হইলো,
ওর কি ব্যাপার হইলো? ব্যাপার হইলো
ওই এদিকে শুনো না গো,
আর কথা কইবে
দেখো বেশি ঘুরফুর করিও না আমার কাছে।
না, দরদ বেশি লয়, একটু দুটা কথা কয়ে আসি।
স্রেফ দুটা, তাড়াতাড়ি আসিও।
সে দুটা, সে দুটা
দাঁড়ান, এত লিয়ে থাকা তোমার জীবনে না, আমাকে তোমার মনে পড়ে না?
কি হলো মনে পড়েছে বলে তো ডাকেছি।
তো কেন ডেকেছ?
ব্যাপার হলো তুমি একটু বড়কিকে ডাকে দিবে
হ্যাঁ ও আমি যাচ্ছি, তুমি টেনশন কেন করছো?
না তো সব দিকে একটা করে তুলি।
ওগো তোমাকে অনেকদিন পর যখন পেয়েছি তো আমার কাছ থেকে কিছু শুনবে না?
কি হ্যাঁ
ওগো শুনছো গো? ওগো মাকে আমার এগুলো চলে গেছে যে,
লাও লাও, পানি ঢালো চলছে যে।
তুমি জানো না তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না।
না ওই কোনে তোর পাঞ্জরে যাই না,
শোনা ধরে এদিকে এসো, অনেক হয়েছে, কিছু আমি বলবো তোমাকে, দিয়ে আমি চলে যাব।
একটু দিল
হ্যাঁ আমি তোমাকে আমি কত ভালোবাসি জানো, তুমি আমাকে কেমন ভালোবাসো?
ছোট্ট করে টাইম আধ ঘন্টা।
আচ্ছা ঠিক আছে। ও তুমি লাল ডালিমের দানা, ওরে কমলা লেবু কুয়ার মতো তোমার ঠোঁটি খানা গো, তোমার ঠোঁটি খানা। ও তুমি লাল ডালিমের দানা, কমলা লেবু কুয়ার মতো। কি বা জাদু জানো স্বামী, কি বা মন্ত্র জানো, একটুখানি দেখা দিলে আঁচল ধইরা।
আরো দুটো কথা।
কি বা জাদু জানো বন্ধু, কি বা মন্ত্র জানো, থাকবে আমার
হৃদয়টা বিছানো। কি বা জাদু জানো স্বামী, কি বা মন্ত্র জানো, একটুখানি দেখা দিলে আঁচল ধরে টানো।
ব্যাপার হলো শুনো দরদ, আর এত মহব্বত বসাইও না।
হ্যাঁ বলো।
ওই শুনছ?
উফ, আর বিয়া করবে তুমি কে?
ওগে মাগে মাগে ইয়ে লাগিনি আমি কোথি যে দেশ না রে মিনছ।
লাও বিয়া করো, করো, কে করবে করো।
ওগে মাগে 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 ওই মাগে কিচ্ছু খায়নি, এই 2 মিনিটের চিসা সব খেয়ে নিয়েছি।
ব্যাপার হলো আমি যে তোমার সাথে একটু কথা বলবো, সময়টা কি দিবে?
তাড়াতাড়ি বলো,
তুমি কি বড়কিকে ডেকে দিবে?
অবশ্যই যাবো, তোমার টিভি বন্ধ করো।
টিভি বন্ধ,
আমার টিভি বন্ধ হবে? কোন মাগি কহেছে হাত টিভি বন্ধ হবে?
শোনো দরদ, আমি তাহলে চলে গেল।
যাও।
কি করবো, তুমি আমার সাথে তোমার কথা না শুনে কি আমি আর পারি?
তাড়াতাড়ি পেঠা তো, ভাঙা ক্যাসেট ভাল লাগে না,
থামো।
তো ভাল লাগে না।
এই এই তো চোখের উপরে মারবো, চেয়ার দেবা না। শালা কত বড় বহুতটা ফাঁকে চোখ মেরে দিয়ে বসে আছে।
ওরা যে ওই রকমই।
হইবে যে ডাকো,
আচ্ছা ঠিক আছে, বা ডাকছি আমি।
আসো আসো।
কি আছে তে?
দিদি গো,
আসছি আসছি।
দিদি তুমি তাড়াতাড়ি একটু বাহিরে আইসো। ও দিদি, দিদি তোমাকে ডাকছে।
ও দাঁড়া দাঁড়ে না রে, দাঁড়া না দাঁড়ে রে না রে দাঁড়া।
লিটন, যেখানেই থাকো তাড়াতাড়ি আসো।
তবে যাক, আমাদের ওই মাঝিলকে কেন ডাকছে, তাই আমি চেয়ে দেখি।
মিলন।
আহা, ওই আমার সাধের ভাতার রে, আমার প্রাণের ভাতার, আমাকে মাটির গড়িয়া দে। ওই যে মাটির গড়িয়া দে রে ভাতার, তাবিজ কইরা দে। ওরে মাটির গড়িয়া দে রে ভাতার, তাবিজ কইরা দে। আই কি আছে তে?
এই দিদি তোকে ডাকছে, কেন জানিস না খো?
কেটা তোরা কেলা সাত মারে না?
আমাকে নিয়ে খুব সাধ মরে গেছে, এখন তোর কথা মনে পড়েছে।
আর ওই ছোট্ট ছুরি কোনটা গেছে?
কোনঠে যাবে? ওকে রাখাইছি, ওকে রাখাইছি।
হ্যাঁ, ও তাহলে ব্যাগ শেষ করে দিলাইছ,
কি শেষ করলে গে?
বাড়ি ফাঁকা পেয়ে লেছে।
ওই দিদি চল, অত কথা বাড়াতে হবে না।
আচ্ছা চল যাই দেখি।
আচ্ছা চল।
ওরে মাকড়ি বাড়িয়া দে রে ভাতার, তাবিজ কইরা দে।
ওগো স্বামী,
এই থামো তো, তালা করিও না, ভালো লাগে।
শুনছো দাঁড়া? ওকে মাকে ইঞ্জিনের সাথে বডি সেটিং হয়ে গেছে নাকি?
না জোড়া লেগে গেছে রে।
এই দিদি, দরজা লাগছে বন্ধ হয়ে আছে।
কি হলো? যাক দেখে দেখ,
ওই দাঁড়া, এদিকে আসো তো।
ওগে মাগে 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 কেমন মুখ পুরি মাগের চরিত্র দেখছো?
আর ধরিবে দিবি নাকি?
তোমার এত তোমার জীবনে রাখো, আর সুযোগ পাওয়া মাত্রই তুমি কাজ ছেড়ে দিয়েছো নাকি?
দরদ।
শেষ শেষ,
তোর একবার শেষ করে তোকে
পুঞ্জি শেষ।
কে আছে দরদ? ওকে মাগে
ওগে মাগে মাগে মাগি রে আসা কি করলা হর ভাতার কে গিয়ে?
ওর চাকরি ছাড়বো না, কি করবো?
আই থাপ্পড় আমি মারতে পারো না, মারতে পারো না, মাগিরাকে মারতে পারো না।
তুমি যতক্ষণ থেকে আছো তোমাকে কতবার ডেকেছি, আর তোমার বড়টা তোমার বর কি চলে আসছে।
কথা হলো শোনো, এদিকে আসো।
শুনো, শুনছো?
কি
আচ্ছা বলো তো,
ওদিকে দেখো, ওদিকে।
আজকে 30 বছর থেকে আমাকে নিয়ে একটু আনন্দ করতে পারলে না?
পাঞ্জের কানে বসো,
আচ্ছা পয়সা বলবো?
বসো।
আচ্ছা ঠিক আছে।
ব্যাপার হলো,
হ্যাঁ এটা করে না তো,
ওগে মাগে মাগে দিদি ফের বুড়াতি বয়সের রস উঠলে পড়ছে।
থাম রে, মেলা দিন থেকে পা হাত তুলে ঘুমাইনি রে।
স্বভাব গেল না, বুড়া হয়ে গেল তাই। শোনো, শরীরটা আমার শক্ত হয়ে গেছে তো,
তোর শরীরটা কেন এত কড়া কড়া লাগছে রে?
কি করবো, মাঠে মাঠে ঘাটে সবসময় করে থাকছি আমি।
মাঠে ঘাটে কি করিস?
কেন গরু বকরি চড়িয়ে বেড়াই, আমার সংসারে যেটা কাজ সেটা আমি করি।
কথা হলো শোন, টাইম বেশি নাই, সময় শেষ।
বলো। হ্যাঁ
আমি মনে মনে ইচ্ছা করেছি আজকে এই মুহূর্তে চলে যাব ঢাকা শহরে।
কি গো? হ্যাঁ
এই যে ফাল্গুন চৈত্র বসন্ত মাস চলছে আর আনন্দ মেলা চলছে, এই মেলা থেকে আমি আমার তিনটা স্ত্রীর জন্য যে যা চাবে আমি তাই আনবো, সেটাই দিব।
ওগে মাগে মাগে তুমি মেলা যাবে?
হ্যাঁ
ওগে মাগে তুমি এ কথা আগে কখনই কেন? শুনো, আমার লাগান কিন্তু সব ভালো ভালো জিনিস লাগবে।
কি? হ্যাঁ, সব থেকে ভালো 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 ভালো। শুনো, সব থেকে তোমার লাগে ভালো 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 ভালো।
আসবে আমার লাগে বেনারসি শাড়ি গালালি আছে।
ওইখানটা লম্বা জিনিস ব্যাগ লেগে পড়ে যাবে। আচ্ছা কি হলো?
শোনো, তুমি সবাই লাগে সবই আনবে, আমার লাগে একটা জিনিস আসছো।
হ্যাঁ কি?
আমার লাগে একটা যে বেলা কুচকুচ দাঁড়ালে আসছো তো, বেলা কুচকুচ।
হ্যাঁ এ বুড়া হয়ে গেল, তা কথা কর ফর্ম আছে।
আই শুনো,
এই থাক, কয়া কে কি লিবি কয়া তো।
বলো।
আমি আগে না না বড় দিদি আছে তখন বড় দিদি বলুক।
আহা, ওরে তোরা তিনজন, আমি রে একা, কি ওরে সাথী তোরা তিনজন, আমি রে একা, কি ওরে সাথী তোরা।
ওরে
কি
তোর ধনী, তোরা তিনজন, আমি রে একা।
কি ওরে ধনী আমি একা, তোরা তিনজনা। কি ওরে ধনী আমি একা, তোরা তিন।
এবার বলো কে কি নিবে?
তাহলে আমি বলি, আমি নিব স্বামী গলার মালা।
কি হলো?
আমি কি বলবো রে?
হ্যালো হ্যালো,
ওরে আমি নিব স্বামী গলার মালা।
আমি স্বামী লিব হাতের বালা,
এই
আমি কি লিব গে? আমি তো ভুলে গেছি আমি কি লিব, কিছু তো বুঝতে পারি না।
আচ্ছা ঠিক আছে, তোমরা বলো তো, মনে করো
আমি নিব স্বামী গলার মালা।
আমি স্বামী লিব হাতের বালা।
আমি লিব স্বামী 10 খান ছালা।
মেজাজটা উগ্র হয় আর না হয়।
ও ছালা, ছালা কি করবো?
হ্যাঁ
ছালা দরকার আছে, আমি জোগাড়ি লই, আমাকে 5-7 ভরে দিতে হবে, লোকের করে সামনে ম্যাক বাজলি আছে, রান্না পাকা করতে হবে না খো। হ্যাঁ
তাই তো ওরে দিদি লিবে 10 কান ছালা, নইলে ছাড়বে না।
হ্যালো হ্যালো,
কি গো স্বামী তুমি একা, আমরা তিনজনা। কি গো স্বামী তুমি?
হ্যালো,
আমি লিব স্বামী কানের দুল।
আমি কি লিব গে? ও গো স্বামী, আমি লিব স্বামী 3 ডালি টামাটুল।
এই
ওকে মাকে দুনিয়া তার চাহা জিনিস ফেলে না, টমেটো কি করবে?
গেলে জামার চুল কি করবে কয়েন তো?
মাত্র গেলে টামাটুলের কাজ নাই, টামাটুল তরকারিতে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, বলো দেখি, বলো।
আমি লিব স্বামী কানের দুল।
আমি লিব স্বামী 3 ঝাঁকি টামাটুল।
ফের বলছে তিন ঢাকি টমাটো।
কি করবো, আমার ওটারই দরকার।
আর দিদি লিবে তিন ডালি টামাটুলু, নইলে ছাড়বে না।
হ্যাঁ তারপর কো।
আমি লিব স্বামী বরের আচার।
কাঁঠালের আচার।
আমি কি লিব গে? আমি তো চাইতে পারলো না লাগছে।
এই দিদি, তুমি ভালো কিছু চাইতে পারো না, খালি লাত খাইছো বুড়াটি বয়সে।
হ্যাঁ। আচ্ছা বল দেখি তোরা, আবার বল তো দেখি, বল তো।
আচ্ছা ক ক।
আমি লিব স্বামী বরে রাজা।
আমি স্বামী নেব আমের আচার।
আমি লিব স্বামী বোল্ডার ভাতার।
মাগে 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 ওকে মাগে, এই ভাতারে জি ভরে না, তোমাকে ছেড়ে দিয়ে আর একটা বোল্ডার ভাতার লিবে ওকে মাগে।
আরে বললার ভাতা নেবে।
একে কি করব? একে কুড়লটা ফাটতে হয় আর না হয়,
এই দুষ্টু নাসা পুরা মুখা পাট টাকাটা তোমার দুটা কোন কোন যে তোমাকে গোছে তো আমি কি বলবো?
হয়তো এটা তো খরি কথা।
আরে দিদি নিবে বোল্ডার ভাতার নইলে ছাড়বে না। ওই গো স্বামী তুমি এক, আমরা তিনজনা, ওই গো স্বামী তুমি এক।